কাঁধে ছোট টিউমারের মতো একটি সমস্যা নিয়ে আজ এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করাতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত জানা যাচ্ছে, উডবার্ন ব্লকের প্রায় 12.5 নম্বর কেবিনে প্রথমে আসেন তিনি। তারপরে ওই ব্লকেরই ওটিতে তার একটি ছোট্ট অস্ত্রোপচার হবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই শল্য অস্থি অ্যানাস্থেশিয়া বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে।
ঠিক আছে, আমি জাস্ট চেক আপ করতে এসেছি। কিচ্ছু না, আমার পাটা এমনি চেক আপ করতে। আমি তো হাঁটছি, সবই দেখতে পাচ্ছি, সব জায়গায় রোজ 20,000 স্টেপ মিনিমাম। সুতরাং আমি জাস্ট একটা টাইম পাই না, জাস্ট একটা এক্সরে টেক্সরে করতে নাথিং। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর এগুলো মরে মানুষকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই, ওরা এনজয় করছে, এনজয় তো করুক। এটা নাথিং, এটা রুটিন চেক আপ।
কি সুন্দর লাভলি।